অস্ট্রেলিয়া দিচ্ছে চার বছরের ফ্রি ওয়ার্ক ভিসা ফ্রুট পিকার অ্যান্ড প্যাকার জবস ইন অস্ট্রেলিয়া বর্তমান সময়ে অস্ট্রেলিয়াতে প্রচুর পরিমাণে ফার্ম রয়েছে যারা ফ্রি ভিসা স্পন্সারশিপ করে অস্ট্রেলিয়ার বিভিন্ন ধরনের ফার্মগুলোতে বর্তমান সময়ে ফ্রুট পিকার অ্যান্ড প্যাকারের প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আমি যে সকল ফার্ম নিয়ে আলোচনা করব সে সকল ফার্মগুলোতে রয়েছে সবজি বাছাই এবং প্যাকিংয়ের কাজ অস্ট্রেলিয়াতে প্রচুর পরিমাণে ফার্ম রয়েছে যারা ফ্রি ভিসা স্পন্সর আর এই সকল ফার্মগুলো নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করবো কীভাবে এসব ফার্মগুলোতে আপনারা কাজ করবেন সবজি বাছাই এবং প্যাকিংয়ের জন্য আপনাদের কত টাকা বেতন দেওয়া হবে এ সকল জবগুলোতে আপনাদের জন্য কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে ফ্রুট এবং ভেজিটেবল পিকার এবং প্যাকার জবস নিয়ে আপনি যদি বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে যেতে চান সেক্ষেত্রে আপনার কত টাকা খরচ পড়বে এই সকল জবগুলোর জন্য আপনারা কিভাবে সরাসরি ইমেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন সেই প্রসেসিং আপনাদেরকে আমি দেখিয়ে দিব এই সকল জবের জন্য আপনাদের কী কী ডকুমেন্টস প্রয়োজন পড়বে সেটাও আমি ডিটেল আকারে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো না টেনে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন তাহলে আশা করি আপনি বাংলাদেশ থেকে অথবা বিশ্বের যে কোনো দেশ থেকে সম্পূর্ণ ফ্রিতে অস্ট্রেলিয়া যেতে পারবেন যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন অস্ট্রেলিয়াতে প্রচুর পরিমাণে ফার্ম রয়েছে যারা ফ্রি ভিসা স্পন্সার করে আর এ সকল ফার্মগুলোতে আপনার প্রয়োজন হবে না কোনো প্রকার এডুকেশন কোনো প্রকার আইএলটিএস অথবা কোনো প্রকার অ্যাপয়েন্টমেন্টের সরাসরি কোম্পানির নিকট মেইলের মাধ্যমে আবেদন করে এই ভিসা পাওয়া যাবে অস্ট্রেলিয়ার এসব ফার্মগুলোতে আপনাকে বছরে বেতন দেওয়া হবে পঞ্চান্ন হাজার অস্ট্রেলিয়ান ডলার থেকে সত্তর হাজার অস্ট্রেলিয়ান ডলার আপনি যদি বাংলাতে কনভার্ট করেন সেক্ষেত্রে আপনার মাসিক বেতন আসে প্রায় তিন থেকে পাঁচ লক্ষ টাকার মতো আপনি যদি ওভারটাইম হিসেবে কাজ করতে চান সেক্ষেত্রে আপনার বেতন হয়ে যাবে পাঁচ থেকে ছয় লক্ষ টাকার মতো তো ফার্মগুলোতে আপনার যে সকল কাজ করতে হবে তা হলো ফার্ম থেকে সরাসরি সবজি সংগ্রহ করে ফ্যাক্টরিতে নিয়ে আসার পর সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী সবজিগুলোকে আলাদা করতে হবে প্যাকেজিংয়ের কাজ করার জন্য র্যাপিং করতে হবে প্রতি সপ্তাহে আপনাকে পাঁচ দিন কাজ করতে হবে যা প্রায় আটত্রিশ ঘন্টা করে বাকি দুই দিন আপনি ছুটি পাবেন আপনি চাইলে এই সময়টাকে ওভারটাইম করে আপনার বেতনটাকে আগের তুলনায় আরও বৃদ্ধি করতে পারেন ফ্রুট পিকার এবং প্যাকারের জব নিয়ে অস্ট্রেলিয়াতে আসার পরে আপনি এই সকল জব থেকে যে ধরনের সুবিধা পাবেন সুবিধাগুলো হচ্ছে ভিসা পাওয়ার পরে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে যেতে পারবেন ফ্যামিলি নিয়ে আসার জন্য এই সকল ফার্ম থেকে আপনি যথাসম্ভব সাহায্য পাবেন ভেজিটেবল পিকার এবং প্যাকার নিয়ে অস্ট্রেলিয়াতে আসার জন্য কোম্পানি আপনাকে সকল খরচ বহন করে অস্ট্রেলিয়াতে নিয়ে আসবে আসার পরে সম্পূর্ণ ফ্রিতে আপনি প্রশিক্ষণ পাবেন আগে থেকে আপনার এই সকল কাজের অভিজ্ঞতার প্রয়োজন নেই বিনা খরচে চিকিৎসা সেবা পাওয়ার জন্য কোম্পানি আপনাকে হেলথ ইন্স্যুরেন্স করে দিবে পরিশেষে মনে রাখবেন থাকা খাওয়া এবং যাতায়াত খরচ আপনার নিজস্ব তবে কখনও কোম্পানি কিছুটা বহন করতে পারে অস্ট্রেলিয়ার সকল ফার্মে আবেদন করার জন্য আপনার যে সকল ডকুমেন্টসের প্রয়োজন পড়বে প্রথমত আপনার একটি অস্ট্রেলিয়ান ফর্ম্যাটে সিভি এবং কাভার লেটার প্রয়োজন হবে শুধুমাত্র একটি সিভি এবং কাভার লেটার হলেই আপনি প্রথম অবস্থায় অ্যাপ্লাই করতে পারবেন যখনই সকল কোম্পানিতে অ্যাপ্লাই করার পরে আপনি ওয়ার্ক কন্ট্রাক্ট অথবা জব অফার পেয়ে যাবেন তারপরে প্রসেসিং করতে আপনার যে ডকুমেন্টসের প্রয়োজন পড়বে সেটা হচ্ছে প্রথমত একটি পাসপোর্ট যার মেয়াদ থাকতে হবে কমপক্ষে ছয় মাস দ্বিতীয়ত আপনার প্রয়োজন পড়বে ছবি যার ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা যার সাইজ হতে হবে থার্টি ফাইভ বাই ফর্টি ফাইভ মিলিমিটার যদি আপনি মেরিট হয়ে থাকেন তাহলে মেরিট সার্টিফিকেট যদি আপনার সন্তান থেকে থাকে তাদের বার্থ সার্টিফিকেট পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট অথবা এডুকেশনাল ডকুমেন্টস যদি আপনার পূর্বের কোনো কোম্পানিতে কাজ করার অভিজ্ঞতা থাকে তার সার্টিফিকেট মোটামুটি এসকল ডকুমেন্টস আপনার থাকলেই চলবে এছাড়াও আপনার যদি কিছু ডকুমেন্টসের প্রয়োজন হয় সেটা হচ্ছে আপনার কোম্পানি আপনাকে সাজেস্ট করবে জবে আবেদন করার জন্য দুইটি মাধ্যম রয়েছে একটি হচ্ছে তাদের ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই আর দ্বিতীয়টি হচ্ছে মেইলের মাধ্যমে অ্যাপ্লাই তো দুটি প্রসেসিং আপনাদের সঙ্গে আমি শেয়ার করব আপনারা চাইলে কিন্তু ওয়েবসাইটের মাধ্যমেও অ্যাপ্লাই করতে পারেন অথবা আপনারা চাইলে মেইলও করতে পারেন তবে আরেকটি বিষয় হচ্ছে যারা অস্ট্রেলিয়ান ফর্ম্যাটে সিভি এবং কাভালেটা বানাতে পারবেন না তাদের জন্য আমাদের অ্যাডমিন প্যানেল রয়েছে যাদের মাধ্যমে আপনারা অস্ট্রেলিয়ান ফরম্যাটের সিভি এবং কাভালেটা বানিয়ে নিতে পারেন তো বন্ধুরা চলুন আপনাদের এবার কিভাবে আবেদন করতে হয় এই প্রসেস দেখিয়ে দিই তো অস্ট্রেলিয়ার জব অ্যাপ্লাই করার জন্য আপনারা প্রথমে গুগল ক্রোমে চলে আসবেন গুগল ক্রোমে আসার পর এখানে সার্চ করবেন এস ডাবল ইকে ডট কম ডট ইউ তো এখানে আসার পর আপনারা নিচে দেখতে পারবেন লিঙ্ক আছে ঠিক আছে

পচা ফল ফল থাকবে একটা ফার্মে যেখান থেকে আপনি ফল বাঁচবেন পচা ফল ভালো ফল এগুলো বাঁচার যোগ সম্ভবত সো এটা আপনাদের আমি বিস্তারিত বাংলা করে দেখাচ্ছি যারা মোটামুটি ইংলিশ বুঝেন না আমি প্রথমে বলছি এটা কিন্তু যারা ইংলিশ বুঝেন না তাদের জন্য না এটা হচ্ছে যারা মোটামুটি ইংলিশ বুঝেন কথা বলতে পারবে ইন্টারভিউ ফেস করতে পারবেন তাদের জন্য ঠিক আছে সো তবুও আমি বাংলা করে দেখাচ্ছি আপনাদেরকে বিস্তারিত ভাবে কারণ অনেকে বিশ্বাস করবে না এটা কিন্তু কোনো ফ্যাক ওয়েবসাইট না বাংলা করার তার মানে এটা যেটা বাংলাদেশ ওয়েবসাইট কারণ গুগলে কিন্তু বাংলা করার সিস্টেম আছে এখানে দেখেন ফল খামার কর্মী

কিছু লাগবে না এবং আপনার থাকতে হবে ফল চাষে কমপক্ষে এক বছরের পূর্ণকালীন অভিজ্ঞতা থাকতে হবে আপনি ফল চাষ করছেন এক বছর অভিজ্ঞতা থাকতে হবে যেগুলো এগুলো কিন্তু ভালোভাবে পড়ে নেবেন এছাড়া উল্টা উল্টাভাবে আবেদন করেন নেন ঠিক আছে আর এটার আবেদন করার প্রসেসটা এত সহজ না আপনি সহজেই আবেদন করে দেবেন এটা একটু কঠিন কারণ অস্ট্রেলিয়া জব ঠিক আছে অবশ্যই স্কিল থাকতে হবে আরেকটা বিষয় হচ্ছে আমি একটু একটা কোম্পানিতে আবেদন করছি দেখি ওইটা ফিডব্যাক কি আসে ওইটা আপনাদের জানাবো সো এগুলো সব পড়ে নেওয়ার পরে আপনারা এই যে এখানে দেখেন দ্রুত আবেদন করুন ঠিক আছে এখানে ক্লিক করে দেবেন দ্রুত আবেদন করুন এখানে ক্লিক করা

অস্ট্রেলিয়ান ফরম্যাটে সিবি যেটা আমি আজকে আমার নিজের জন্য একটা বানাইছি ঠিক আছে যেটা জন্য আমার প্রায় 1 ডলার 1 ডলার 90 সেন্টের মতো খরচ করতে হইছে সেটা বানাইতে যে ঠিক আছে প্রায় 2-3 ঘন্টা সময় লাগছে সো যারা সিবি এন্ড কভার লেটার বানাইতে চান তারা আমাকে মেসেজ করতে পারেন আর যারা বলে যে ভাই সিবি আর কভার লেটারের জন্য এত টাকা লাগে কেন আমি নিজে এর একটু আগে 2-3 টাকা খরচ করে বানাইছি প্রায় 2-3 ঘন্টা সময় নষ্ট করে তো আপনাদের জন্য তো আরো বেশি সময় নষ্ট করতে হবে কারণ অনেকে ভালো ইনফরমেশন দেয় না সো এইবার দেখেন কভার লেটার আলাদা করতে হবে ঠিক আছে তারপরে লেটার এখানে ক্লিক করে আপলোড এ ক্লিক লেটার আপলোড করা শেষ আপনার দেখাবো দেখেন এখানে কাজ করার অধিকার অধিকারকে সবচেয়ে ভালোভাবে বর্ণনা আপনি কি কারণে আসলে কাজ করতে চাচ্ছেন ঠিক আছে এটা আপনার অধিকার কাজ করার একটা ভালোভাবে বর্ণনা করতে গেছে দেখেন আমি একজন অস্ট্রেলিয়ার নাগরিক তারপর আমি একজন এসআই বাসিন্দ অথবা নাগরিক বিস্তারিত বলা আছে এখানে নিচে আছে একটা জিনিস এই যে দেখেন নতুন নিয়োগকর্তার জন্য কাজ করার জন্য মানে নতুন নিয়োগ কর্তার জন্য কাজ করবেন এই জন্য আমার স্পন্সরশিপ প্রয়োজন যেমন 482 অথবা 557 ঠিক আছে মানে 457 এই এই যে একটা স্পন্সরশিপ প্রয়োজন এই জন্য দেখেন এই যে আপনাকে এটা ক্লিক করতে হবে কারণ আপনি স্পন্সরশিপ চাইবেন ঠিক আছে আপনার কাজ করার জন্য স্পন্সরশিপ প্রয়োজন এটা এখানে ক্লিক সিলেক্ট করবেন এটা সিলেক্ট করার পরে দেখেন এই যে ফার্ম হ্যান্ড হিসেবে আপনার কত বছরের অভিজ্ঞতা আছে

সবাই করে দেন এরকম ভিডিও পাওয়ার জন্য আর যারা অভিজ্ঞতা সারা যেতে চান তাদের জন্য আরো বিভিন্ন দেশে কথা বলবো যেহেতু অস্ট্রেলিয়া নিয়ে কথা বলতেছি তাই অবশ্যই অভিজ্ঞতা লাগবে আমার নিজের অভিজ্ঞতা লাগবে আমি নিজে অভিজ্ঞতা দিয়ে করছি ঠিক আছে ভিডিওটা পর্যন্তই ভালো থাকবেন আল্লাহ